Anything happening suddenly in your life, whether it is pain, whether it is sweating, take it for granted, আপনার শরীরে একটা নতুন কিছু ঘটেছে, বিপদ আসছে, এখানে অ্যাক্ট করা উচিত।
Thank you, thank you doctor Hazra. একটা জোরে হাততালি হোক ডক্টর হাজরার জন্য। Brilliant, thank you, thanks a lot. ডাক্তারবাবুদের যখনই আমি দেখি, স্পেশালি মণিপাল হসপিটালে, আমার প্রচন্ড হিংসে হয়। আমার মনে হয় তারা কি দুর্দান্ত কথা বলেন। আর ডক্টর পি কে হাজরাকে তো শাহরুখ খানও হিংসে করেন, কারণ শাহরুখ খানও হৃদয়ে টাচ করেন, উনিও হৃদয়ে টাচ করতে পারেন directly. Thank you, thanks a lot. Doctor Nirmalya Roy রয়েছেন আমাদের সঙ্গে। ডাক্তারবাবুর কাছে আমি জিজ্ঞেস করবো যে ডাক্তারবাবু, আপনারা যদি কাইন্ডলি একটু আমাকে বলেন এই আজকের দিনটা সম্পর্কে আগে একটু শুনি, তারপর আপনার বাকি বিষয় নিয়ে আমার প্রশ্ন থাকবে। আগে আজকের দিনটা নিয়ে একটু বলেন স্যার।
আমাদের যে অ্যাম্বুলেন্স ড্রাইভার বা প্যারামেডিক স্টাফ, তারা হচ্ছে আমাদের মেন সাপোর্ট। তারাই প্রথম পেশেন্টটাকে দেখে before even a doctor patient reaches the emergency, এবং সেই জন্য এদেরকে মানে আমাদের সিস্টেমের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। এবং তারা যত তাড়াতাড়ি কাজ করবে, আমরা মেনলি স্ট্রোক নিয়ে কাজ করে থাকি, আমি এবং ডক্টর অপ্রতিম। সো <clears throat> আমাদের কাছে আমাদের কাজটা যেমন ডক্টর হাজরা স্যার বললেন যে time is brain, time is muscle. So আমি যেটা মনে করি যে একটা অ্যাম্বুলেন্স ড্রাইভার কত তাড়াতাড়ি একটা পেশেন্টকে হসপিটালে আনতে পারছে, সেটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট দেন মানে আমরা নিজেরা যেটা করছি। এবং একটা ধরুন একটা পেশেন্টকে এমার্জেন্সি থেকে ক্যাথ ল্যাবে নিয়ে যেতে হবে, সেই ক্ষেত্রে একজন গ্রাউন্ড স্টাফ সে যত সুইফট হবে তত তাড়াতাড়ি আমরা পেশেন্টকে ট্রিটমেন্টটা শুরু করতে পারবো। তো it's all about a team work. টিমে আমরা হয়তো সামনের দিকে থাকি, কিন্তু এই যে ইনারা রয়েছেন, ইনারা হচ্ছেন একটা main part of the team, কারণ ওনারা যত তাড়াতাড়ি ভালো কাজ করবেন, আমরাও ততটা ভালো কাজ করব। ক্রিকেটে একটা কথা খুব বলা হয় যে team is as good as captain is as good as its team, the same goes for us also. So এই লোকগুলো যত ভালো, আমরাও তত ভালো রেজাল্ট দিতে পারবো, তত ভালো পেশেন্টদেরকে রেজাল্ট দিতে পারবো। তো এটা বলার কিছু নেই। তো it's a great initiative by Manipal Hospital to celebrate this World Ambulance Day and to celebrate the ambulance driver and the other paramedic staffs. So I must appreciate it, and we look forward to building up a better team and work together and give better result to the patients of the eastern region of India.
Great. Nirmalya sir, আমি ওই আপনি এসছেন, আপনার ব্যাপার, আপনার বিষয়গুলো নিয়ে একটু কথা বললে ভালো লাগবে। স্ট্রোক ম্যানেজমেন্ট নিয়ে যদি আপনি দুটো তিনটে কথা আমাদের একটু বলেন, ওভারঅল এই পুরো টিম 100 জন মানুষ রয়েছেন।
স্ট্রোক দেখুন, স্ট্রোক দু ধরনের স্ট্রোক হয়। একটা হচ্ছে মাথার মধ্যে কোনো একটা ধমনী বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে মাথায় যে জায়গার ধমনীটা বন্ধ হয়ে গেল সেই জায়গায় রক্ত চলাচলটা বন্ধ হয়ে গেল এবং সেই জায়গার কোষগুলো বা কলাগুলো আর রক্ত সাপ্লাই পাচ্ছে না। তো যদি ধরুন ডান দিকের ধমনী বন্ধ হয়, পেশেন্টের বাঁ দিকের হাত পায়ে উইকনেস হতে পারে, বাঁ দিকের যদি হয় উল্টো দিকে মানে ডান দিকে হাত পা বন্ধ হতে পারে। তো সেক্ষেত্রে যেটা করা দরকার এই সমস্ত ক্ষেত্রে, যেটা স্যার বলছিলেন যে টাইম is brain, কারণ প্রতি সেকেন্ডে প্রায় 32,000 নিউরন ধ্বংস হয়ে যায় যদি এই পেশেন্টগুলোকে সঠিক সময় ট্রিটমেন্ট না করা যায়।
যেটা আগে ট্রিটমেন্ট করা হতো, শুধুমাত্র পেশেন্টদেরকে একটা থ্রম্বোলাইসিস বা একটা ক্লট বাস্টার মেডিকেশন দেওয়া হতো, যেটা এখন 4.5 ঘন্টা অবধি দেওয়া যায়। বাট এছাড়া আর একটা অ্যাডভান্স ট্রিটমেন্ট এখন এসছে, যেটা এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে খুব বেনিফিশিয়াল। সেখানে যেরকমভাবে হার্টের ধমনী বন্ধ হয়ে গেলে সেগুলোকে খুলে দেওয়া হয়, পা দিয়ে একটা বা কবজি দিয়ে ঢুকে হার্টের ধমনির মধ্যে ঢুকে যেমন কার্ডিওলজিস্টরা খুলে দেন, আমরাও সেরকম সিমিলার পদ্ধতিতে আমরা ক্যাথ ল্যাবে পেশেন্টকে নিয়ে গিয়ে ব্রেনের যেখানে ব্লক আছে সেই জায়গাটাকে ওপেন করে দিই এবং তার ফলে পেশেন্টের দেখা যায় যে এটা যদি এই প্রসিডিওরটাও 6 ঘন্টার মধ্যে করা গেলে ভালো হয়, বাট কিছু সিলেক্টেড পেশেন্টে আমরা এই প্রসিডিওরটা 24 ঘন্টা অবধিও করতে পারি। সেই ডিসিশনটা হয়ে থাকে সিটি স্ক্যান বা এমআরআই এর মাধ্যমে। আর দ্বিতীয় ধরনের যে স্ট্রোক, সেটাকে বলা হয় হেমারেজিক স্ট্রোক, যেখানে মাথার মধ্যে কোনো একটা শিরা বা ধমনী ফেটে গিয়ে রক্ত জমে যেতে পারে। তো এরকমই হেমারেজিক স্ট্রোকটা মেনলি নিউরো সার্জনরা ট্রিট করেন, বাট তার সঙ্গে যেটা ইম্পর্টেন্ট, কিছু কিছু ক্ষেত্রে হেমারেজিক স্ট্রোক দেখা যায় যে মাথার মধ্যে এক ধরনের বেলুন হয়, যেটাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় অ্যানুরিজম। সেই অ্যানুরিজমটা ফাটার জন্য এই ব্লিডিংগুলো হয়ে থাকে। তো আমরা এই অ্যানুরিজমগুলোকেও ওই একই পদ্ধতিতে ক্যাথ ল্যাবে নিয়ে গিয়ে অ্যানুরিজমের মধ্যে আমরা কয়েল বা অন্যান্য জিনিস ঢুকিয়ে সেই অ্যানুরিজমটা যাতে ভবিষ্যতে না ফাটে তার ব্যবস্থা করতে পারি। এবং এই প্রসিডিওরগুলোর মেন অ্যাডভান্টেজ হচ্ছে এগুলো খুব মিনিমালি ইনভেসিভ প্রসিডিওর এবং এতে ব্রেন কাটার কোনো দরকার পড়ে না। তার ফলে পেশেন্টের হসপিটাল স্টেটা অনেক কম হয়ে যায় এবং পেশেন্টকে আমরা দ্রুত ডিসচার্জ করা সম্ভব হয়। তো এই দুটো হচ্ছে মেন দুটো type of stroke.
Great, great, thank you, thanks a lot ডাক্তারবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি